এত দূরে থাকা হয়, কারণ স্পেশালি ওর ক্ষেত্রে ওর ডিউটিসের জন্য এত দূরে থাকা হয় যে আমাদের মধ্যে সব সময় এটা।
সময়টা যেন মোটেও ভালো কাটছে না বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের। পাকিস্তানের সিরিজ জিতে বাংলার দামাল ছেলেরা দেশে ফিরলেও যুক্তরাষ্ট্রমুখী হতে হয়েছে সাকিব আল হাসানকে। যে সময়টা ক্যারিয়ারের ইতি টেনে ব্যক্তি জীবন সাজানো ব্যস্ততায় থাকার কথা, সে সময়ে এসে যেন জীবনের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি হতে হলো বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটারকে। ইতিমধ্যেই তিনি জড়িয়ে গেছেন হত্যা মামলা হতে নানা অভিযোগে। নিজের ব্যক্তিগত ঘরেও হানা দিয়েছে নানা অভিযোগ। শেখ হাসিনার পদত্যাগের পরেই যেন দেশদ্রোহীর অভিযোগের তলানিতে ডুবে যাচ্ছেন সাকিব আল হাসান। এক এক করে প্রকাশ হচ্ছে তার ব্যক্তি জীবনের নানা অজানা তথ্য। বিশেষ করে স্ত্রী থাকা সত্ত্বেও কুমিল্লা ভিক্টোরিয়ান্স ক্রিকেট টিমের ওনার নাফিসা কামালের সঙ্গে তার অবৈধ সম্পর্কের বিষয়টি বেশ আলোচনা তৈরি করেছে। শুরুটা শুধুমাত্র গুঞ্জন দিয়ে উঠে আসলেও শোনা যাচ্ছে নাফিসা কামালই তার দ্বিতীয় স্ত্রী, যে সম্পর্কের শুরুটা ছিল দীর্ঘ সময় ধরেই। কেউ বা এটাও বলছে নাফিসাকে 4 বছর আগেই বিয়ে করেছেন সাকিব আল হাসান। অন্যদিকে শেখ হাসিনার দেশ ত্যাগের পরেই হত্যা মামলায় জড়িয়ে গেছেন সাকিব আল হাসান। ধারণা চলছে এসব অভিযোগে নিযুক্ত হয় দেশে ফিরছেন না তিনি। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে ভিন্ন কথা। বিসিবি সাকিবের পাশে থেকে এমনটাই জানিয়েছেন যে হত্যা মামলা শুধুমাত্র সাকিবের বিরুদ্ধে একটা সাজানো চক্রান্ত। কেননা শেখ হাসিনা থাকাকালীনে দেশের যত চড়াই উতরাইয়ের মাঝে দেশের বাইরে কানাডার গ্লোবাল টি-20 লিগ খেলেছেন সাকিব আল হাসান। তো সেখানে তিনি কি করে হত্যাকাণ্ডে জড়িত থাকেন সেই প্রশ্নটাই তুলেছে বাংলাদেশ ক্রিকেট দলের বেশ কয়েকজন খেলোয়াড়। এদিকে নাফিসা কাণ্ডেও বেশ তোপের মুখে রয়েছেন সাকিব আল হাসান। যদিও সাকিবের স্ত্রী শিশিরের দাবি তার স্বামী সম্পূর্ণই নির্দোষ, কিন্তু নাফিসার সঙ্গে সাকিবের ঘনিষ্ঠ মুহূর্তের সকল দৃশ্যায়নগুলি যেন ক্রমাগত সমালোচনা বাড়িয়ে চলেছে, যা অবশেষে সাকিবের ভাগ্যটাকে কোন দিকে নিয়ে যাবে সেটাই এখন চিন্তার বিষয়।